পানি ঝরে যায় নবী বলেন আব্দুর রহমান তুমি আমার দিকে চেয়েছে কেন কালনা করেছো বলো আব্দুর রহমান হা দুখানা জোর করে বললেন নবী ব্যাধবি হলে মাফ করবেন হজর আর তিন মাস ধরে আপনার কাছে পড়াশোনা করে নবে গাও আপনারা হাতে শুনে অগালাবি সকাল বেলায় শুনে বইকাল বেলায় ওই হাদিস্টের ব্যাপারে জিজ্ঞাসা করলে আমি রাখতে পারি না আমি সব ভুলে যাই অনবী যে আমার একটা কথা মনে থাকে নাই আমার বিশ্বলী জনাবি মোহাম্মদ রসুল্লাহ নবী আব্দুর রহমান একটা হাদিসও তোমার মুখস্থ থাকে না বলে নাও হজুর এই আব্দুর রহমান তুমি আর দূরে থেকে না তুমি কাছে চলে এসো আব্দুর রহমান নবীজির কাছে নামাজের কায়দায় বসে বললেন আল্লাহর নবী দরদি নবী জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাও নবী নবী আমার মাথা থেকে বাপজি পাগড়িখানা ঘুরলেন ও বাপজু ভাই রাও আমার বিশ্ব নবীর বরকতের ব্যাপারে বলা হয়েছে পা থেকে গোটা হয়েছেও এমনকি নবীজি যেই জিনিস হা দিয়েছেন যে জিনিসটা ব্যবহার করতেন সেগুলো বরকতে ভর পড়েছিল বলুন শোভা নবীর গোটা দিহু বরকত যেটা ঠিক তো সেটা বল কথা হয়ে যেত আল্লাহ রাসূল পাগড়ি কালা বাপ জিভের মাথা থেকে নামালেন নবীজি পবিত্র বাপ জি আঙ্গুলটা রাসূলের দিয়ে এই আঙ্গুলটাকে সাদাত আঙ্গুল বলা হয় এই আঙ্গুল দিয়ে নবী আমার ওই রুমালে বাপ যে দুটো দাগ টানিয়ে দিলেন দাগ টানিয়ে দেওয়ার পর বিশ্বনবী ডাক দিয়ে বললেন ও গাব্দুর রহমান আর কে দু নাই খানা একটু বুকের সাথে তুমি জুড়ে ধরাও আব্দুর রহমান বলেন আমি পাগড়ি খানা বুকের সাথে আমি জুড়ে ধরলাও হজরত আব্দুর রহমান তিনি নবীজির পাগড়ি পাওয়ার সাথে বাবা বুকের সাথে জুড়ে ধরার পর উনি গালে মুখে বাপ যে একটু মাইকে চুমা দিয়ে দিলেন চুমা দেওয়ার পর আব্দুর রহমান বলে রসুর আমার পাগড়িখানা খানা নিয়ে নিলেন আমার কাছ থেকে নবীর পাগড়ি খানাও খুদার কুসুমকে বলি সেই দিন থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি রসুল্লাহ একটা হাদিসও আমি ভুলি নাই বলুন সুবাহ এই জন্য বুখারি তিরমিজি না সাই শরীফ এক কথা তার হাদিস এই ছিয়াশি তার হাদিস বাদ দিয়ে আরো বহু হাদিসের কিতাব আছে প্রতিটি হাদিসে শুধু হাদিস পাওয়া যায় এই আব্দুর রহমানের হাদিসে লিখেছে প্রায় পাঁচ হাজারের উপরে বাপটি বেশি এই আব্দুর রহমান তিনি হাদিস বয়ান করেছিলেন বলুন আলহামদুলিল্লাহ এই আব্দুর রহমানের নামটা শুননা দিয়েছিলেন হাদিসে এসেছে তবশিরে এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতেন বিড়ালের বাচ্চা আমরা এখানে অনেক বাপজি ভাই রয়েছি আপনাদের হয়তো জানা থাকতে পারে আমাদের সন্তানদের অনেকের জানা নাও থাকতে পারে আমরা দু চাকা চার চাকা অনেকই গাড়ি চালাই অনেক মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায় অমুসলিমীরা ওরা তর্করানিস বুঝে না ওদেরটা বাদ দিতে হবে কিন্তু আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও রাস্তা দিয়ে যদি বাপজি দেখতে পায় বিড়াল যদি বুঝতে পারে বিড়াল এক সাইডে বসে আছে ড্রাইভার চেষ্টা করে বিড়ালটাকে বাপজি তার দিক দিয়ে চাকা তুলে তাকে মেরে ফেলান যদিও মারতে না পারে যদি বিড়াল বাম দিক থেকে ডান দিকে চলে যায় অমনি সাথে হাতে বা বিপদ ডান দিক থেকে বাম দিকে গেলে বলে যে বিপদ না পালে শিয়াল হোক কিংবা বিড়াল দেখা যায় গাড়িকে থামিয়ে দেয় দিয়ে কাছে ইন্টু চিহ্ন দেয় যাকে গুণ চিহ্ন বলি বলে ভাই করলে কেন বলে বিপদ আসত তাই সেটা কাটিয়ে দিলে এ বিপদ তো আমার বাপের বাড়ি থেকে আসে না সবারই ওটা আল্লাহর তরফ থেকে আসে অনেকে বাপজি ডান দিকে থুতু ফেলে আমরা অনেক ড্রাইভারকে দেখেছি থুতু ফেলে তিন বাপজি এগুলো পুরো হচ্ছে শিরিক শিরিক অনেক রকমের আছে নমাজ আমরা যে বাপ বুঝে আসছে না কেমন ময়দানে আল্লাহ না করুক আমাদেরকে বিপদে না ফেলুক সেদিন ধরা পড়বো আমরা যে আমরা চলতে ফিরতে গিয়ে কত রকমের শিরিক করে ফেলছি আমরা আর আল্লাহ বলেছেন ইন্না সিরকাল সিরিকের গোড়া গুণা হচ্ছে মারাত্মক গুণা অন্য গুণা আল্লাহ ইচ্ছা করে মাফ করবেন কিন্তু সিরকির গুনাল্লা মাফ করবেন না এত সিরকির গুণা ভাবছি আমার সোনা লালেরাও নামাজ আমরা পড়ি অনেক সময় লোক দেখানো নামাজ হয়ে যায় এই লোক দেখানো নামাজ এটাও বলা হয়েছে একজন শাহাব উমার বলছেন আমি গেলাম রসুল্লাহ কবর জিয়ারত করতে দেখছি রসুলুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে এক শাহাবা রসুল্লাহর বাপ কি দরবার কাঁদছে ওমার নবীজি দরবারে এখানে বসে বসে কাঁদছে গেল উনি বলছেন আমি কাঁদছি এই কারণে আমি রসুলের মুখ থেকে শুনেছি নামাজ যদি লোক দেখানো হয় সেটা শির হয়ে যাবে আমি জানি না আল্লাহ দরবারে আমি যে নামাজ পড়ি সে নামাজগুলো আল্লাহ দরবারে কবুল হয় না লোক দেখানো হয়ে যায় যদি লোক দেখানো হয় তাহলে তো আমি শিল্কির মধ্যে পড়ে যাচ্ছে একজন সাহাবাহ ভয় করতে কিছু মনে করবেন না বাপ আলেম বলেন আর এমনি মানুষই বলে আমরা বাড়িতে নামাজ পড়লে চার রাখাত নামাজ লক্ষ্য করে দেখা যায় দুই থেকে আড়াই মিনিটে হয়ে যায় আর ওই চার রাখাত নামাজ মসজিদে পড়তে গেলে আমাদের পাঁচ ছ মিনিট সময় লাগে এখানে দুই রকমের নামাজ হয় আমাদের ইমালদার বাপজি তাদের দুই রকম হবে না তাদের অপর ভিতর সবই এক হবে বলেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ইমালদারদের লক্ষণ আমি বলছিলাম আব্দুর রহমান বিড়ালের বাচ্চাকে তিনি ভালোবাসতেন এভাবে বগল করে নিয়ে পড়াইতেন আজকে আমি যে মাদ্রাসা পড়াই ধনে উহার পড়াই সকালবেলায় বাপজি মাদ্রাসা যাচ্ছি একটা ছেলে বিড়ালের বাচ্চাটা অফিস ঘরে বিকে আমার আরো অনেক গোলামা আছে শিক্ষকরা আমি দেখতে পাই তো ছেলেটা বলছে হজুর তো হজুর বলে কেন বাপ একটা বিড়ালের বাচ্চা আছে ধরবো খাও বাপ বাপে বিড়াল কোথায় পালি বলছে গত কালকে না চার পাঁচ দিন হলে একটা বিড়ালের বাচ্চা ওর মাকে মেরে ফেলালছে একটা বাচ্চা ছেলেতে দিয়ে ওই বিড়ালের বাচ্চা একটাকে নিয়ে এসেছে আর একটা ছেলে বলছে হুজুর আপনি তো বলেন ওই আবু হুরাই আব্দুর রহমানের সোনার জিন্দা করছি বলুন আলহামদুলিল্লাহ বলে উনি বিড়াল ভালোবাসতে তা আমরা মাদ্রাসা বিড়াল পুষতে লেগেছি অথচ আমরা বাবজি বিড়ালকে খারাপ নজর ভাবে কুপায়া তাই মনে করি না বিড়াল কুপায়া নয় আল্লাহ রসুলের সাহাবা আব্দুর রহমান উনি বিড়ালকে ভাবে বগলে নিয়ে বেড়াতে তেমন ভাবে বাপজি গায়ে ঘষ্ট নেগে লেগে বাপজি ওই বিড়ালের বাপজি উঠে গিয়েছিল আসর নামাজের সময় হয়েছে মসজিদে নবীতে হাই আলা সলাহ বিলাল আজান দিয়েছে সাহাবাই কেরামরা বাপজি আজান শুনলে এদিক দিকে থাকতেন না যার উপর আমল আপনি আমি করতে পারিনি সাহাবাব আব্দুর রহমান তিনি চলে গেলেন যাওয়ার পর বিড়ালের বাচ্চাটাকে রেখে দিয়ে বাবজি বদনাতে পানি নিয়ে আসলে অজু করতে লাগলে রসুল মসজিদ দরজায় তিনি বসে নবীজি বসে বসে দেখছে আব্দুর রহমানের অজু করা বিড়ালের বাচ্চা পাশে রেখেছে যখনই বাপজি দুই হাতকে কে কবজি পর্যন্ত যে বা আমরা ধুই আর বিড়ালের বাচ্চাটা পিপাসিত অবস্থায় ছিল পানি পান করতে যাচ্ছে হা দিয়ে বাপজি এইভাবে সরে দিছে আবার পান করতে যাচ্ছে আবার সরে দিচ্ছে এইভাবে কেতাবে লিখেছে প্রায় কহিনা পর্যন্ত হাত ধুয়ে ফেলাল রহমান রসুল্লাহ তখনও বাবজি কিছু বলেন না আব্দুর রহমান দেখলেন এ তো শোনে না এ তো পানি না খেয়ে ছাড়বে না তখন বদনাটাকে বাপজি আপনার একটু কাজ করে দিলেন এভাবে কাজ করে দিয়ে বলছে লেখা এই জাহাজ বাবজি লেখা বলেছে আর বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পান করলো বিশ্ব রসুল পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে আর আল্লাহ বলেছেন আমার রসুল যার উপরে খুশি হয়ে যায় এই যে মুচকে হাসি এটা খুশির লক্ষণ না বেজারের লক্ষণ কথা বলে খুশির লক্ষণ নবীজি মুখকে হাসি দিয়ে বলেন এই আবু হুরাই রাও ভাষা ছিল আরবি কোরআন আরবি নবীজি আরবিতে বলেন এই বিড়ালের বাপ আবু হুরাই এটা যদি বাংলা ভাষা হতো নবীর তাহলে নবী আবু হুরারা বলতেন নাই বিড়ালের বাপ তাই বলতেন সারা পৃথিবীর উলামে কেরাম মহাদেশনে কেরাম শাইখেনে কেরাম হুফাইদিনে কেরাম মুখারি রেখে সবাই বাবজি দেখেন আপনার পরে ওয়ান আবি হুরাই রাতা কলা নবী ও সাল্লাহ আলাইহ আসাল্লাম কেউ বাবজি কাটাতে পারে না এইভাবে বাবজি রসুল্লাহ এই বেঈমান এই যে আবুল হাকাম গুণীর বুদ্ধিজীবীর বাপ যে লোকেরা বলতো এর নামটা রসুল্লাহ বাপজি দিয়েছিলেন নবীজি এমনি এমনি দেয়নি এর উপরে তো রসুল্লাহ খুশি হয়ে দিয়েছিলেন আবু হুরানের উপরে